নূর নবী। কেডা কার বাড়ি কই? ও হ্যাঁ চিনি তো আমি, চিনি চিনি। মারহাবা গন। এ মাইক বন্ধ করো, সাউন্ড কমাই গলাটা। আল্লাহ বাঁচাইছে গলাটা, আল্লাহ বাঁচাইছেন গলাটা ব্রেক ফিল করে লইলে। তোলে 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 তো সকলে করে আলহামদুলিল্লাহ গন। Thank you thank you thank you. সবাই করে আলহামদুলিল্লাহ। বাজান কারা কারা খুশি হাত তোলেন। একটু জিকির করবেন নি মন মতন আজকা? তাহলে জিকির আগে আমার একটা কথা আছে, কইতাম নি? সোজা করেন, সোজা করেন, সোজা এমনি আঙ্গুলটা এমন করে, এমন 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 বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, ঢোকান ঢোকান পকেটে ঢোকান, পকেটে ঢোকান। 100 টাকা করে, 100 টাকা করে দিবেন। জনাব সৈয়দ ইদ্রিস আলী সোরাইবর বাড়ি, সোরাবই মীর বাড়ি দিবেন 5000 টাকা, মানে মারহাবা। এই পকেটে হাত দেন, যে যদ্দুরা পারেন আজকের মাহফিলে দিবেন, আমার অনুরোধ রইল। আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন, এখানে টাকা উঠবে মিনিমাম 1 লক্ষ টাকা। শুধু 100 করে টাকা দিলে। যান, বেশি চাইলাম না, বাদাম টাদাম খাওয়া দরকার নাই, মোবাইলে এমবি ঢুকানোর দরকার নাই, মাহফিলে টেহাটা দেওয়া যায়। দেখি কেন 100 বলছে। ওকে, আর কে? 100 100। হ্যাঁ মুরব্বী বাবা, কি বাবা 5000 500 নগদ না বাকি? বাকি। আচ্ছা লিখে রাখেন 5000 5000। এই পানির বোতল কাটা নিছে? এই জান না, জান না কেন, জান না কেন?
গরু ব্যবসায়ী আব্দুল কাদের বিশাউরা 5000। গরু ব্যবসায়ী আব্দুল কাদের 5000।
গৌরব ব্যবসায়ী আব্দুল কাদের দিব 5000 টাকা। মারহাবা।
বাড়ি বিশাউরা।
বিশাউরা, আল্লাহ কবুল করুক, আমিন কন। এটা মহাব্বতে জিকিরি করেন, টাকাটা দেয় লাইতাছে। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, মাশাআল্লাহ। কে মনে করে নীল হয়ে মন প্রেমে ডাক দিগে ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া মাশাআল্লাহ। আমারি মন করলা গহরণ কি ও দেখাইয়া মাশাআল্লাহ। আমারি মন করলা গহরণ কি ও দেখাইয়া মাশাআল্লাহ। সেই রূপের ঝলকে আমার কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া মাশাআল্লাহ।
নগদ 5000 টাকা দরকার।
এই আস্তে আস্তে, এই মাত্র আমার কাছে একটা কথা আইছে, মাহফিলটার জন্য নগদ কিছু টাকার দরকার। নগদ একটা লোক কন্ত হুজুর আমি এই মাহফিলে নগদ দিব 1000 টাকা।